ফিঙ্গারপ্রিন্ট না হচ্ছে সারা দেশে, ওইখানে পাঁচ দশ দিন নষ্ট হচ্ছে। আবার ঢাকা বিএমইটি কার্ড নিতে যাইয়া এখানে পাঁচ দশ দিন নষ্ট হচ্ছে, বিভিন্ন এম্বাসিতে সময় যাচ্ছে। এটার ব্যাপারে আপনি কি বলবেন? এটা কি এক জায়গায় করা উচিত কিনা?
আমি মনে করি প্রত্যেকটা বিএমইটি কার্ড, প্রবাসীদের বিএমইটি কার্ড দরকারই নেই। এটা শুধু বাংলাদেশের প্রয়োজন হয়, বিদেশ গেলে কোনো দরকার, এয়ারপোর্ট পাড়িয়ে গেলে কোনো কাজই লাগে না।
কোনো দামই নাই,
এটা যদি সরকারের প্রয়োজন করতে কোনো দেশে নেই, শুধু বাংলাদেশে আছে।
অন্য দেশেও তো এটা নাই,
সরকার বিএমইটি কার্ড দরকারই হয়, একান্ত প্রয়োজন হয়, এক জায়গায় করা উচিত। প্রত্যেকটা জেলায় ফিঙ্গার দিবে, আজকে আজকে বিএমইটি কার্ড পেয়ে যাবে, একদিনে সমাধান করতে হবে। কিন্তু এর জন্য ফিঙ্গার দাও, আমি প্রবাসী অ্যাপসে রেজিস্ট্রেশন করো, এগুলো সব বাতিল করতে হবে। এগুলো অযথা কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। এগুলো প্রবাসীদের হয়রানি করা হচ্ছে, অতিরিক্ত অর্থ হাতায় হাতাইয়ে দিবে তারা বিভিন্ন সিন্ডিকেটগুলো। তাই আমি মনে করি কি বলে এটাকে, বিএমইটি কার্ড প্রয়োজনই নাই। যদি প্রয়োজন হয় একান্ত এক জায়গায় করা হোক, ইমিগ্রেশন করতে পারে বিএমইটি কার্ড।
ইমিগ্রেশন থেকেও তো করতে পারতো ভারতের মতো,
যখন আমরা প্রবাসে যাই, ধরুন আমরা এয়ারপোর্টে গেলাম, তখন কিন্তু ইমিগ্রেশন পুলিশ চুকে রাখতে পারে যে আমি ওমর ফারুক শিপন, আমি সিঙ্গাপুরে লিখে রাখবে, সরকার রেকর্ড পেয়ে গেল। এটা তারা বিএমইটি কার্ড করার কোনো প্রয়োজনই নেই। যদি বিএমইটি কার্ড দিতেই হয়, এটা স্পেশাল সুবিধা দিতে হবে, যেমন ভিআইপি কার্ড।
এবং এটা ফ্রি
বিএমইটি কার্ড মানে বিএমই ভিআইপি কার্ড, প্রবাসীরা যে কোনো জায়গায় গেলে স্পেশাল সুবিধা পাবে, তাইলে দরকার আছে। এদের আমরা কোনো সুবিধা পাচ্ছি না। আজ পর্যন্ত আমি বিএমইটি কার্ড দিয়ে কোনো সুবিধা পাই নাই।
এয়ার এয়ারপোর্ট পার হইলেই শেষ, ঢাকা এয়ারপোর্ট
আমার কাছে চারটা বিএমইটি কার্ড আছে, যতবার গেছি ততবার বিএমইটি কার্ড করতে হচ্ছে, এটা কোনো কাজই আসে নাই, শুধু অহেতুক টাকা টাকা নষ্ট হচ্ছে, প্রবাসীদের হয়রানি করা হচ্ছে। এগুলো বন্ধ করা এত জরুরি আমি মনে করি।
সময় নষ্ট করতেছে। এবং বিদেশের কোম্পানিগুলো কি, আপনি যেহেতু কাজ করেন, বিদেশের কোম্পানিগুলো কি এটা পছন্দ করতেছে কিনা, তাদের মতামত?
সিঙ্গাপুরের কোম্পানিগুলো এটা মোটেই পছন্দ করতেছে না। সিঙ্গাপুর কোম্পানিগুলো চাচ্ছে যে মিয়ানমার থেকে, ইন্ডিয়া থেকে সাত দিনে শ্রমিক দিতে পারতেছে, কিন্তু বাংলাদেশ থেকে লোক গেলে দুই মাস সময় লাগে। কোম্পানিগুলো ফেটা হয়ে গেছে, তো বাংলাদেশের লোক আমি আনবই না। কেন বাংলাদেশে দেরি হচ্ছে? বিএমইটি কার্ড এক নম্বর। দুই নম্বর হলো যে আইপি অ্যাটেস্টেড, যে হাই কমিশন আইপি অ্যাটেস্টেড করতে হয়, এটা কোনো প্রয়োজন নাই, বিএমইটি কার্ড প্রয়োজন নেই। এগুলো সব বাদ দিতে হবে, বাদ দিয়ে সহজ করতে হবে। ভিসা আসছে, আমি এরপর যাবো, চলে যাবো, টিকিট কেটে চলে যাবো।